নমস্কার বন্ধুরা, আমি অ্যাডভোকেট payal chakraborty চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো দেরি না করে আজকের যে টপিক সেটা আপনারা অবশ্যই থাম্বনেলে দেখেছেন। আজকের টপিক হচ্ছে Sr Ad ব্যাপারটা কী, appearance petition কী হয়, সেই সম্বন্ধেই আজকে বিস্তারিত একটু আলোচনা করব, যাতে করে যাদের মামলা চলছে বা যারা মামলা করতে যাচ্ছেন তাদের একটু সুবিধা হবে। তো চলুন আলোচনায় আসা যাক। তার আগে বলে নিই যে পায়েলের পৃথিবীতে সবাইকে আরও একবার অনেক আমন্ত্রণ। আর আমার যে ভিডিও সোজা সাপটা আইনের ভাষা আমার প্লেলিস্টে, সেখানে আমার সমস্ত লিগ্যাল ভিডিও আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা দেখতে ইচ্ছুক হন তো প্লেলিস্টে সোজা সাপটা আইনের ভাষায় পরপর পরপর আমার লিগ্যাল ব্লগগুলো আছে। তো চলুন দেরি না করে শুরু করি। তো আজকের যে টপিক সেটা হচ্ছে Sr Ad এই ব্যাপারটা কী। তো প্রথমে Sr Ad বা appearance petition এই ব্যাপারটা জানার আগে আপনাদের জানতে হবে যে যে কোনো সিভিল স্যুট যখন ফাইল হয় বা সিভিল কেস যখন ফাইল হয় তখন কিন্তু প্রথমেই এই Sr Ad এই ব্যাপারটা আসে। মানে হচ্ছে ধরুন আমি বিয়ের এগেনস্টে মামলা করলাম, তাহলে আমি হলাম পিটিশনার বা বাদী, আর যার এগেনস্টে মামলা করলাম তিনি হলেন বিবাদী বা ডিফেন্ডেন্ট। তো অবশ্যই আমার ওপরে এই কর্তব্য বা আমার লাইবিলিটিস আছে যে আমি যে মামলাটা করেছি সেই পিটিশনটা আমি ডিফেন্ডেন্টকে সার্ভ করব, ঠিক আছে? তো সেজন্যই আমরা শুনে থাকি যে কোর্ট থেকে সমন এসেছে, এবং অনেকেই কোর্টের সমনকে অবজ্ঞা করে বা অবমাননা করে। তো কোর্ট থেকে সমন কিন্তু যিনি ডিফেন্ডেন্ট বা যিনি বিবাদী, মানে যার এগেনস্টে মামলা করা হয়েছে তাকে পাঠানো হয়, যাতে করে তিনি জানতে পারেন যে পিটিশনার বা বাদী যিনি, তিনি কেন তার ওপর ওনার ওপরে মামলা করেছেন, এবং ওনাকে সুযোগ দেওয়া হয় তিনিও যাতে একটা মানে টাইমের ভেতরে তিনি অবজেকশন দায়ের করেন বিফোর the court, ঠিক আছে? তো এবারে হচ্ছে এই যে সমন কোর্ট থেকে পাঠানো হয়, এই যে পিটিশনটা বিবাদীকে দেওয়া হয়, সেটা কিন্তু দুরকমভাবে হয়। একটা হচ্ছে স্পিড পোস্টের মাধ্যমে বা রেজিস্টার পোস্টের মাধ্যমে, আরেকটা হচ্ছে কোর্টের প্রসেসের মাধ্যমে, মানে কোর্ট থেকে কিন্তু যাওয়া হয় ডিফেন্ডেন্টের কাছে এবং সেখানে সমন নিয়ে যাওয়া হয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সেখানে লেখা আছে ডোর ক্লোজ, বা রেজিস্টার পোস্টে যখন পাঠানো হয় সেখানে দেওয়া থাকে যে ডোর ক্লোজ বা অ্যাড্রেস ইনসাফিসিয়েন্ট অ্যাড্রেস বা অ্যাড্রেসটা ঠিক নয়, এই ধরনের ট্র্যাক রিপোর্টে আমরা দেখে থাকি। তো যখন বারংবার ট্র্যাক রিপোর্টে আমরা দেখছি যে ডোর ক্লোজ বা অ্যাড্রেসটা ঠিক নয়, সেক্ষেত্রে অ্যাড্রেসের ক্ষেত্রে কিন্তু আমরা আবার করে মানে সমনটাকে ইস্যু করতে পারি, মানে সমনটাকে আবার করে পাঠাতে পারি। সেটা দেখা যাচ্ছে যে এই Sr Ad দেখবেন যে কোনো মামলা প্রথমে Sr Ad Sr Ad করতে করতে প্রায় এক বছরও হয়ে যায় অনেক সময় মামলা। কিন্তু সেটা তো কাম্য নয় যে Sr Ad Sr Ad করে যদি একটা মামলা এক বছর দেড় বছর হয়ে যায়, মানে সমনটা সার্ভই হচ্ছে না সঠিকভাবে, সেখানে বুঝতে হবে যে সেখানে কিন্তু ডিফেন্ডেন্ট ইচ্ছাকৃতভাবে বা ইন্টেনশনালি চাইছে যে এই কোর্টের সামনে হাজির না হতে, এবং তারা চাইছে যাতে এই কেসটা যারা করেছে তাদেরকে একটু হেনস্থা করতে বা মামলাটাকে ডিলে করতে। সেটা বোঝাই যায় যখন আমরা ট্র্যাক রিপোর্টে দেখি যে ডোর ক্লোজ, ঠিক আছে। কিন্তু এটা বারংবার হলে আমাদের কি করণীয় সেটাও আমরা একটু জেনে নেব। বারংবার যদি এই Sr Ad date পড়ে তাহলে কিন্তু আমাদেরকে order 5 rule 20 CPC or order 5 rule 20 subsection 1A, ঠিক আছে, এবং read with the section 151 CPC, এই সেকশনে যদি আমরা পিটিশনটা দায়ের করি তাহলে কিন্তু কোর্ট দেখবে যে আমরা সঠিক পথে আছি, এবং কোর্ট যদি মনে করে সেটা অবশ্যই সবসময় আমরা উকিল যারা আছি, যারা অ্যাডভোকেট আছি, তারা চেষ্টা করতে পারি, কিন্তু কোর্ট যে অর্ডার দেবে সেটা সম্পূর্ণ কোর্টের ডিসক্রিশনারি পাওয়ার বা সম্পূর্ণ কোর্টের ইচ্ছা। আমরা প্রচেষ্টা করতে পারি, কিন্তু কোর্ট যে অর্ডারটা দেবে সম্পূর্ণ সেটা কোর্টের নিজস্ব ব্যক্তিগত একটা বিচার বিবেচনা, সেখানে কিন্তু আমরা অ্যাডভোকেটরা কখনোই হস্তক্ষেপ করতে পারি না। সেটা সম্পূর্ণ কোর্টের বিচার্য, কোর্টের মানসিকতা, কোর্টের দৃষ্টিভঙ্গির ওপরে নির্ভর করে যে কোনো কেসের অর্ডার। আমরা মাত্র চেষ্টা করতে পারি, ঠিক আছে। তো আমরা যখন এই পিটিশনটা দায়ের করব তখন যদি দেখা যায় যে কোর্ট সেই পিটিশনটা গ্রান্ট করলো, তখন কিন্তু আমাদের মামলাটা এগিয়ে যাবে কোন দিকে, যে এই পেপার পাবলিকেশনের পরেও একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকবে, এই টাইমের মধ্যে যদি তখনও দেখা যায় যে ডিফেন্ডেন্ট তখনও হাজির হলো না কোর্টের সামনে, যে একটা টাইম বা একটা ডেটের মধ্যে, তখন কিন্তু তখন কিন্তু বুঝতে হবে যে ডিফেন্ডেন্ট ইন্টেনশনালি আসতে চাইছে না বা মামলাটায় মানে কোনো পার্টিসিপেশন করতে চাইছে না। তখন আমরা কি করব? তখন কিন্তু কোর্ট অর্ডার করতে পারে যে আপনার মামলাটা এক্সপার্টি হবে। তখন আপনার মামলাটা অবশ্যই এক্সপার্টিতে চলে যাবে, এক্সপার্টি মামলায় চলে যাবে বা এক্সপার্টি অর্ডার হবে। সেটা সম্পূর্ণ কোর্টের ডিসক্রিশনারি পাওয়ার বা ডিসক্রিশনারি পাওয়ারই বলতে হবে, কারণ সেটা কোর্টের বিচার ব্যাপার, যে বিচার্য ব্যাপার যে তিনি তখন কি ডিসিশন নেবেন। কিন্তু এই অর্ডার 5 রুল 20-র যে সেকশন, মানে এই সেকশনে যদি পিটিশন করা হয়, তাহলে কিন্তু যদি সেটা অ্যালাউ হয় তখন বুঝতে হবে যে কোর্টও চাইছে যে মামলাটা দ্রুত এগিয়ে যাক। কারণ এসআরএডি বা অ্যাপিয়ারেন্সের ডেট মানে হচ্ছে যে ডিফেন্ডেন্টকে অ্যাপেয়ার করতে বলা বিফোর the court, কারণ জানানো যে পিটিশনার আপনার এগেনস্টে মামলা করেছে, আপনার যদি কোনো বক্তব্য থাকে আপনি অ্যাপেয়ার করে সেটা কোর্টের সামনে বলুন যে আমার এই বক্তব্য বা আমি অ্যাপিয়ার করছি ওকালতনামার সাথে, সেটাকেই অ্যাপিয়ারেন্স পিটিশনের মাধ্যমে অ্যাপিয়ার করতে হয় ডিফেন্ডেন্টকে। কিন্তু ডিফেন্ডেন্ট যদি সেটা না করতে ইচ্ছুক হয় তাহলে কিন্তু মামলাটা আপনার এক্সপার্টিতে চলে যায়। তো এসআরএডি এবং অ্যাপিয়ারেন্সের ব্যাপারটা আশা করি কিছুটা ক্লিয়ার করতে পেরেছি। আর আরেকটা কথা না বললেই নয় যে অনেকেই বলে থাকেন যে উকিলবাবুদের জন্য মামলাটা পিছিয়ে যাচ্ছে, একদমই সেটা কিন্তু নয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ডিফেন্ডেন্ট ইচ্ছাকৃতভাবে মামলায় পার্টিসিপেট করতে চায় না, এই জন্য এই এসআরএডিতে বা সমন পেয়েও তারা আসতে চাইছে না। সেক্ষেত্রেই আমরা যেটা করব সেটা তো আপনাদের বললাম। এবং কোর্টের সমন পেয়ে বা যে কোনো কোর্টের চিঠি বা কোর্টের নোটিশ এই ধরনস্থ পেয়ে যারা সেটাকে ডিলে করে বা ওবে করে না, তাদেরকে আমি মনে করি যে সেটা একদমই ঠিক কথা নয়। তো আজকের যে বিষয়বস্তু যে এসআরএডি অ্যাপিয়ারেন্সের প্রথম ধাপ হলো মামলার এসআরএডি এবং অ্যাপিয়ারেন্স, অর্থাৎ ডিফেন্ডেন্টকে সুযোগ দেওয়া যে আপনি এই পার্টিকুলার ডেটে অ্যাপিয়ার হন বিফোর the court, কারণ আপনার এগেনস্টে একটা মামলা ফাইল হয়েছে, আপনার যদি কোনো বক্তব্য থাকে আপনি এসে সেখানে বলুন। আর পুরো ব্যাপারটাই আপনাদের সামনে তুলে ধরলাম যে এসআরএডি এবং অ্যাপিয়ারেন্স বলতে কি বুঝি। যে কোনো সিভিল মামলার প্রথম ধাপই হচ্ছে এসআরএডি অ্যান্ড অ্যাপিয়ারেন্স। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ডিসক্রিপশন বক্সে 9674380545 এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
এই নাম্বারে আমাকে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন প্রথমে, তারপরে আমি হোয়াটসঅ্যাপের অ্যান্সার দিলে আমাকে ফোন করবেন, আমি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। আর আমার চেম্বারে এসে আপনারা আমার সাথে কথা বলতে পারেন, আমার চেম্বার অ্যাড্রেসও আমি বলে দেবো। তো আমার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে। তো আজকের মতো এইটুকুই, নমস্কার।